Hello, good morning to everyone. Damini's beautiful world আপনাদের সবাইকে স্বাগত। আজ দুজনে মিলে চলেছি একটা নতুন জায়গা, নর্থ বেঙ্গলের একেবারে অফবিট একটা প্লেস। এবং সেখানে যাওয়ার জন্য সেভাবে রাস্তা পেরিয়ে, মানে কালীঝোড়া পেরিয়ে তারপরে যে তিস্তা ব্যারেজ রয়েছে, আমরা কিন্তু যাব ওই তিস্তা ব্যারেজের ওপর দিয়ে। তিস্তা ব্যারেজ ক্রস করার পরে তারপরে কিন্তু আমরা পাহাড়ে উঠতে শুরু করব। এবং এত খাড়া রাস্তা, পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রত্যেকটা রাস্তা, একটা রাস্তাও কিন্তু একটুখানি সমতল নয়। এত খাড়া রাস্তা দিয়ে বেশ খানিকক্ষণ ওঠার পরে এত সুন্দর ভিউ উপভোগ করতে করতে তারপরে কিন্তু আমরা প্রায় উপরে উঠে পড়লাম। এবং উঠে পড়ে এই যে গেটটা দেখছেন, এর পরেই কিন্তু ছিল আমাদের হোমস্টে। আমরা পেরিয়ে চলে গেছিলাম, আবার ব্যাক করে আমরা হোমস্টেতে এলাম। এবং হোমস্টে এত সুন্দর গোছানো সাজানো, আর এই যে হোমস্টের ব্যালকনি থেকেই এত সুন্দর একটা ভিউ, এবং হোমস্টেটা ভীষণ সুন্দর গোছানো সাজানো, পুরো মনে হচ্ছে বাড়ির মতো। পৌঁছে গিয়ে কিন্তু এক কাপ গরম গরম চা ওই ভিউর সাথে এনজয় করে সবজি, ডিম ভাজা এই সমস্ত কিছু খাওয়া দাওয়া করে নিলাম, কেন কি আমাদের পৌঁছতে পৌঁছতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। তো তাই রেডি হয়ে একেবারে চললাম এক্সপ্লোর করতে। যত উপরে উঠছি তত যেন সুন্দর সুন্দর ভিউ পাচ্ছি, আর মনে হচ্ছে এই জায়গাটাতে দাঁড়িয়ে একটুখানি বসি, এত সুন্দর। তারপরে কিন্তু আমরা চলে গেলাম এখানকার একটা ভিউ পয়েন্টে। এই যে এখানকার ভিউ পয়েন্টের নাম হলো পানবুধারা ভিউ পয়েন্ট। এবং এই গেট দিয়ে ঢুকে এই রকম সুন্দর ভিউ উপভোগ করার জন্য আমরা উপরে এলাম এবং অসাধারণ ভিউ, অসাধারণ পরিবেশ উপভোগ করার জন্য
ঠান্ডা আছে দেখেছো? বলছিলাম চাদরটা নেবো, তুমি বললে না।
এবং দু একদিনের ছুটি কাটানোর জন্য একদম বেস্ট জায়গা। বেশ কিছুক্ষণ ভিউ উপভোগ করে ঠান্ডা লেগে গিয়েছিল, আর সেই জন্যেই ভাবলাম যে গরম গরম মোমোর স্বাদ নেওয়া যাক। সেই জন্যেই জাস্ট ওই গেট থেকে বেরিয়েই এত সুন্দর সুন্দর মোমোর দোকান। আর পাহাড়ি মোমো মানে তার তো আলাদাই একটা টেস্ট থাকে। সত্যি বলতে মোমোগুলো না মুখের ভেতরে যখন দিচ্ছি ওই চাটনির সাথে পুরো মনে হচ্ছে ফ্লেভারটা বাস্ট করছে, জাস্ট মুখের মধ্যে বাস্ট করছে। বহুদিন পর মোমো খেলাম, আর পাহাড়ি মোমো বলে কথা, এর তো তুলনাই নেই। তারপরে নিয়ে নিয়েছিলাম গরম গরম চা, ওর ছিল মিল্ক টি, আমার ছিল ব্ল্যাক টি। যাই হোক, এই ঠান্ডার মধ্যে গরম গরম খাবার দাবার খেয়ে একদম পেট আর মনকে ঠান্ডা শান্ত করে নিয়ে তারপরে এই যে পাশেই একটা মহাদেবের মন্দির ছিল, পাহাড়ের ওপরে মহাদেব বসে আছেন, দারুণ লাগছিল। ফিরে এসে ঠান্ডার মধ্যে গরম গরম চা আর তার সাথে চলে এসছে ভেজ পাকোড়া, একেবারে গরম গরম। এটা খেয়ে নিয়ে তারপরে আমরা কিন্তু ডিনারে চলে যাব। তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমারও সাধের সাধনা। সুন্দর নিরিবিলিতে একটা সন্ধে কাটানোর পরে চলে এলাম ডিনার টেবিলে। এখানে রয়েছে আজকে স্যালাড, ফুলকপির তরকারি, রয়েছে দেশি চিকেনের ঝোল, আলু ভাজা এবং ভাত। তো ডিনারটা জমিয়ে করলাম। আর পানবুধারার ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।